ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ কি, আজকের ভিডিও থেকে আপনি ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। তাই আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু বাক্য বলা শেখাবো। ভিডিওটি দেখা শেষ করে আপনাদের কাছে যদি ভালো লাগে, যদি মনে হয় যে কিছু শিখতে পেরেছি, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা এখন বাক্য বলা শুরু করব। আমাদের প্রথম বাক্যটি রেখেছি, আমার একটা কাজ দরকার। এটা আমাদের সকলেরই কিন্তু প্রায়, মানে নতুন অবস্থায় আমার একটা কাজ দরকার। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমাকে বলতে হবে অবিজনীয় দি উন লাবোরো। অবিজনীয় দি উন লাবোরো মানে হচ্ছে আমার একটা কাজ দরকার। এখন নতুনদের ভাঙিয়ে ভাঙিয়ে না বোঝালে ভাই বুঝবে না। আপনি নতুন, আপনি কি বুঝবেন অবিজনীয় দি উন লাবোরো কমে কি আমি কমেস্তাই? তাড়াহুড়ো করে বললে আপনি বুঝবেন না, তাই আস্তে ধীরে শেখাতে হবে। এখানে আমরা বলেছি অবিজনীয় দি উন লাবোরো। দেখুন, অবিজনীয় মানে আমার দরকার, অ মানে আমার বোঝানো হয়েছে, বিজনীয় মানে দরকার, অবিজনীয় আমার দরকার, উন মানে একটি, ইতালিয়ান আর্টিকেলের জন্য এখানে দি দিয়েছি, দি উন একটি, লাবোরো কাজ, অবিজনীয় আমার দরকার, দি উন লাবোরো একটি কাজ, আমার একটা কাজ দরকার, এটাই তো বাক্য। তা আমাকে বললেন, আমি আপনাকে বলতেছি জাহাজের একটা কাজ আছে। আমরা তো বাঙালিরা এইভাবেই বলি। তো যাই হোক, এভাবেই শেখাচ্ছি। জাহাজের একটা কাজ আছে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লা নভে আউন লাবোরো। লা নভে আউন লাবোরো। এখন লা নভে মানে কি? লা নভে মানে বোঝানো হয়েছে জাহাজ। জাহাজ, এটাকে আমরা বলবো লা নভে। আ আ উন, আবারও বলতেছি আ উন, আ মানে এখানে আছে বোঝানো হয়েছে, আর উন মানে একটা, আ উন একটা আছে, কি আছে? একটা কাজ আছে। কাজকে কি বলবো? লাবোরো। আউন লাবোরো একটা কাজ আছে, লা নভে জাহাজ। তাহলে জাহাজ একটা কাজ আছে, এটা কোনো বাক্য হয় না। বাক্যটা হবে জাহাজের একটা কাজ আছে, লা নভে আউন লাবোরো।
এরপর আপনি আমাকে কাজের লিঙ্কে একটু মানে ম্যানেজ করে দিলেন যে কাজ আছে। আমি তারপরে বলতেছি আমি আগামীকাল কাজ কাজে আসব, আমি আগামীকাল কাজে আসব বা আগামীকাল আমি কাজ করতে আসব। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো verrò a lavorare domani। Verrò a lavorare domani মানে হচ্ছে আমি আগামীকাল কাজে আসব। এখন verrò মানে কি? Verrò মানে হচ্ছে আমি আসব, আমি আসব এটাকে আমরা বলবো verrò। A lavorare মানে কাজ করা বা কাজ করতে বোঝানো হয়, a lavorare। Verrò a lavorare আমি কাজ করতে আসবো আসবো বা আমি কাজে আসবো এমনটা বোঝানো হয়। তো কখন আসবো? Domani। Domani মানে কি? Domani মানে কি? Domani মানে হচ্ছে আগামীকাল। তাহলে verrò আমি আসবো, a lavorare কাজ করতে, domani আগামীকালকে, এটাই তো। এরপর আমি বলতেছি এটি একটি ভালো কাজ। জাহাজের কাজটা কি খারাপ? না, ভালো কাজ, ভালো স্যালারি। তো আমি বলতেছি এটি একটি ভালো কাজ, এটা বলতে গেলে আমরা বলবো è un ottimo lavoro। এখন আমাকে আপনি প্রশ্ন করতে পারেন, ভাই একটি ভালো কাজ, তাহলে ভালো এটাকে আমরা বলি বেনে, এখানে è un ottimo lavoro বেনেটা কোথায় গেল? এটা কিন্তু প্রশ্ন, নতুন অবস্থায় যারা না বোঝেন করতে পারেন অবশ্যই, বাট এখানে ottimo বলেছি, এখানে বেনে বলার কোনো কারণ নেই। যাই হোক, আমি বলতেছি আমি এটা কিভাবে করতে পারি, কোন একটা কাজ করব আমি জানি না, তো আমি বলতেছি আমি এটা কিভাবে করতে পারি, আপনাকে প্রশ্ন করলাম। তো এই প্রশ্নটা করতে হলে আমাকে বলতে হবে come posso farlo, come posso farlo, আমি এটা কিভাবে করতে পারি। এখন দেখুন come মানে কি? Come মানে কেমন বা কিভাবে, come বা come মানে হচ্ছে কেমন বা কিভাবে, posso মানে হচ্ছে আমি পারি, মানে আমি পারি, এটা কিন্তু প্রশ্নবোধক পারা। Come posso আমি কিভাবে পারি, farlo মানে হচ্ছে এটা করতে, এটা করতে, এটা বলতে গেলে আমরা বলবো farlo, come posso farlo আমি কিভাবে পারি এটা করতে বা আমি কিভাবে এটা করতে পারি। তো এরপর আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে তুমি সব সময় আমার সাথে থাকবে। আমি আপনাকে বললাম, আপনি নতুন আমি পুরাতন, আমি বললাম তুমি সব সময় আমার সাথে থাকবে। তো কিভাবে বলবো? আমি বলবো sarai sempre con me, sarai sempre con me, sarai sempre con me। একটু ভাঙিয়ে দেই। সারাই মানে এখানে বোঝানো হয়েছে তুমি থাকবে বা আপনি থাকবেন, সারাই মানে।
আর কি বলেছি? সেম্প্রে, সেম্প্রে মানে সব সময় বা সব টাইমে এমনটা বোঝানো হয়েছে এই বাক্যর ক্ষেত্রে বিশেষ করে। সারাই সেম্প্রে সব সময় তুমি থাকবে। কোন মানে সাথে, মে মানে আমার, কোন মে আমার সাথে। সারাই সেম্প্রে কোন মে, তুমি সব সময় আমার সাথে থাকবে। বাক্যটা বোঝার চেষ্টা করুন। আমি আপনাকে বললাম তুমি সব সময় আমার সাথে থাকবে, সারাই সেম্প্রে কোন মে। এই যে বারবার বলি আপনাদের কি বিরক্ত লাগে? যদি আমি মনে করি যদি বিরক্ত লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদেরকে বারবার বোঝানোর জন্য নতুন অবস্থায় যারা বোঝে না তাদের অনেকটাই হেল্পফুল হবে আমার ভিডিওটা। তো যাই হোক, পরবর্তী বাক্যটি আছে এটা আমাকে অনেক সাহায্য করেছে। এটা বলতে গেলে আমরা বলবো মি আইয়ুতাতো মোলতো। মি আইয়ুতাতো মোলতো মানে হচ্ছে এটা আমাকে অনেক সাহায্য করেছে, কোনো একটা কাজ দিয়েছেন সেই কাজটা আমার অনেক সাহায্য বা উপকারে এসেছে। তারপর আমি বললাম আমি সবসময় কৃতজ্ঞ থাকব, আমি সবসময় কৃতজ্ঞ থাকব মানে আপনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এটা বলতে গেলে আমাকে বলতে হবে সার পের সেম্প্রে। আবারও বলছি উচ্চারণটা হবে সার পের সেম্প্রে গ্রাতো। সারা পের সেম্প্রে গ্রাতো, আমি সবসময় কৃতজ্ঞ থাকবো বা সবসময় তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো এমনটা বোঝানো হয়। এরপর কৃতজ্ঞ থাকবো ভালো কথা, আপনাকে আমি বলতেছি অসংখ্য ধন্যবাদ ভাই, মানে ভাই বলে সম্বোধন করলাম তাকে, অসংখ্য ধন্যবাদ। এটা বলতে গেলে আমরা বলবো গ্রাৎসিয়ে মিললে, গ্রাৎসিয়ে মিললে ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে ভাই, গ্রাৎসিয়ে মিললে আমিকো, অসংখ্য ধন্যবাদ বন্ধু, গ্রাৎসিয়ে মিললে সোরেল্লা, অসংখ্য ধন্যবাদ বোন। তো এই যে গ্রাৎসিয়ে ধন্যবাদ, মিললে মানে অসংখ্য বোঝানো হয়েছে এই ক্ষেত্রে, ফ্রাতেল্লো মানে ভাই। এরপর আপনাকে কাজ দিয়েছি, কাজ কাম ঠিক করেছি, আপনি আমাকে ধন্যবাদ বললেন, যাক সবকিছুই শেষ। এরপর আমি বলতেছি সাবধানে কাজ করুন, সাবধানে কাজ করুন বা সাবধানে কাজ করবেন, এটা বলতে গেলে আমরা বলবো লাবোরো কোন আত্তেনচিওনে, লাবোরো কোন আত্তেনচিওনে, সাবধানে কাজ করবেন। এখন অনেকে বলতে পারেন ভাই এখানে তো কোন মানে সাথে সবসময় শিখি, বাট এখানে লাবোরো কোন মানে কাজের সাথে বোঝানো হয় না, লাবোরো কোন আত্তেনচিওনে মানে বোঝানো হয়েছে সাবধানে কাজ করুন, সাবধানে কাজ করুন। তারপর আমি আরেকটা কথা বললাম যে নিজের প্রতি যত্ন নেবেন, নিজের প্রতি যত্ন নেবেন বা নিজের যত্ন নিন। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো প্রেন্দেরসি কুড়া দিচ্ছে এস্তেসি, প্রেন্দেরসি কুড়া দিচ্ছে এস্তেসি মানে হচ্ছে নিজের প্রতি যত্ন নেবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে দুইটা বাক্য দিয়েছি, আরেকটা বাক্য দিব, এটাই হবে আমাদের আজকের ভিডিও শেষ বাক্য।
এখন আপনি আমার কলিগ বা আপনি আমার ফ্রাতেল্লো, আপনি আমার সোরেল্লা বা আমিকো নেমিকো যেটাই হন, বন্ধু শত্রু যেটাই হন, আমি আপনাকে বললাম আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো বা আমার বাড়িতে আসুন, আমার বাড়িতে আসবে। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভিয়েনি আ কাজা মিয়া। ভিয়েনি আ কাজা মিয়া মানে হচ্ছে আমার বাড়িতে আসবে বা আমার বাড়িতে আসবেন। ভিয়েনি মানে আপনি আসবেন, আ কাজা বাড়িতে, মিয়া আমার, ভিয়েনি আ কাজা মিয়া আপনি আমার বাড়িতে আসবেন। তো ভিউয়ার্স, সত্যি একটা কথা বলবেন, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে আমার ভিডিওগুলো একটু কেয়ারফুলি, একটু মনোযোগ সহকারে, মানে সিরিয়াসভাবে নিয়ে একটু দেখলে খুব সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। তো অনেক কথা বলি আমার ভিডিওতে, আমি অনেক বক বক করি, অনেক বাড়তি কথা বলি, আপনাদের সময় নষ্ট করি আমি জানি, বাট আমি এগুলা করি কিন্তু আপনাদের ভাষা শেখানোর জন্য। তো এতে যদি বিরক্ত হন কেউ তাহলে বিরক্ত হতে পারেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।